লাগামহীন লোডশেডিং ও অসহ্য গরমে প্রশান্তি প্রদানকারী অন্যতম মাধ্যম হলো রিচার্জেবল ফ্যান। তাই আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ ইউনিক ডিজাইনের ফুটবল ফোল্ডিং ফ্যান। বাংলাদেশে এই প্রথম ফুটবল ফোল্ডিং ফ্যান, যা রিচার্জেবল ফ্যান। এটি একবার চার্জ করলে আপনি দীর্ঘ সময় ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই ফ্যানগুলো খুব সহজেই ভাঁজ করা যায়, যা বহন করা এবং সংরক্ষণ করা সহজ করে তোলে। ছোট ও হালকা ওজনের হওয়ার কারণে এই ফ্যানগুলো খুব সহজেই বহনযোগ্য। এছাড়াও ফোল্ডিং রিচার্জেবল ফ্যানে রয়েছে 5টি ধাপে স্পিড বাড়ানোর অপশন এবং চার্জ করার জন্য রয়েছে চার্জিং USB port. তাই আপনি এবং আপনার পরিবারকে অসহ্য গরম থেকে প্রশান্তি দিতে আমাদের এই রিচার্জেবল ফ্যানটি ব্যবহার করুন। অর্ডার করতে বা বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজটি ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।